অনেক দিন আগেকার কথা, আমি তখন কোচবিহারে মেসোমশাইয়ের কাছে। আমার বয়স তখন অল্প, কিন্তু তখন থেকেই দেখতে শুরু করেছি অ্যাডভেঞ্চারের স্বপ্ন। আমার মেসোমশাই ছিলেন স্বর্গীয় ধর্ম সংস্কারক মহাত্মা কেশবচন্দ্র সেনের ভাগিনেয়। তিনি কোচবিহারের রাজকর্মচারী ছিলেন। ভালো শিকারী বলে তার নাম ডাক ছিল যথেষ্ট। প্রায় প্রতি বৎসরই কোচবিহারের মহারাজার সঙ্গে তিনি শিকারে যাত্রা করতেন। এখনকার কোচবিহার শহরের কথা আমি বলতে পারি নে, কিন্তু তখনকার শহরের আশেপাশে চিতাবাঘের অত্যাচারের কথা শোনা যেত প্রায়ই। সাধারণত তারা গৃহপালিত জীবজন্তুদের উপরে হানা দিত বটে, কিন্তু সময়ে সময়ে বাঘে পেলে নরহত্যা করতেও তারা ছাড়ত না। মেসোমশাই মাঝে মাঝে বন্দুক কাঁধে করে বেরিয়ে যেতেন, আর প্রতিবারই ফিরে আসতেন একটা মরা চিতাবাঘ নিয়ে। দেখে শুনে আমার মন ধারণা হলো, বাঘ শিকার করা হচ্ছে একটা ভারী সহজ ব্যাপার। বন্দুক ছোঁড়ার অভ্যেস থাকলে যে কোনো লোকই বাঘ মারতে পারে। মাঝে মাঝে আমিও মেসোমশাইয়ের পাখি মারা বন্দুক নিয়ে বেরিয়ে পড়তুম এবং শহরের বাইরে গিয়ে পক্ষী রাজ্যের মধ্যে করতুম দারুণ বিভীষিকার সৃষ্টি। প্রথম শিকারীর মতো নিষ্ঠুর জীব বোধ হয় আর কেউ নেই, কারণ জীব হত্যার আনন্দ তাকে একেবারে যেন পেয়ে বসে। নতুন বন্দুক ছুটতে শিখে আমি কোনো পাখিকেই রেহাই দিতুম না, তা সে শকুনি হোক আর কাক বক চিলি হোক। পক্ষী শিকারে আমার সঙ্গে থাকতো কোচবিহারের বাসিন্দা একটি ছেলে। এতদিন পরে আমার নামটা ঠিক মনে পড়ছে না, সুতরাং তাকে প্রশান্ত বলেই ডাকবো। প্রশান্ত অতি ওস্তাদ ছেলে। কোনো কাকই সবচেয়ে উঁচু ডালে বাসা বেঁধেও তার হাত থেকে রেহাই পেত না। প্রশান্ত গাছে চড়ে ঘুড়ির সুতোয় মাঞ্জা দেবে বলে কাকে ডিম চুরি করবেই। কোনো গৃহস্থই দুরারোহ পাঁচিল দিয়েও তার কবল থেকে বাগানের পাকা ফল রক্ষা করতে পারত না। প্রতি মাসে অন্তত দিন 15 সে স্কুল থেকে পালিয়ে পথে বিপথে টোটো করে ঘুরে বেড়াতো, অথচ বাৎসরিক পরীক্ষায় সে নাকি নাম্বার পেত সবচেয়ে বেশি। প্রশান্তের শিকারের শখ 16 আনা, কিন্তু বন্দুক ছিল না। এ অভাব সে কতকটা পূরণ করে নিলে ধনুকধারী হয়ে। বাঁখারি আর কঞ্চি দিয়ে স্বহস্তে তৈরি করে নিলে ধনুক এবং বাণ। তার অস্ত্র দেখে আমিও হেসে ফেললুম। প্রশান্ত বললে, হেসো না ভায়া, হেসো না, তীর ধনুক বড় ফেলনা নয়। ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে অর্জুন এই তীর ধনুকের জোরেই মহাবীর হতে পেরেছিলেন, বুঝেছ? আমি বললাম, কিন্তু রাম আর অর্জুন কলিকালে জন্মালে তাদের বীরত্বকে লুপ্ত করবার জন্য দরকার হতো মাত্র একটি দোনলা বন্দুক। প্রশান্ত মাথা নেড়ে বললে, না হে না, আমি কেতাবে পড়েছি সেকালেও বন্দুক ছিল, নাম তার নালিকাস্ত্র, কিন্তু রাম আর অর্জুন তার চেয়ে শ্রেষ্ঠ মনে করতেন ধনুক বাণকে। আমি বললুম, বেশ, তাহলে পরীক্ষা করে দেখা যাক শ্রেষ্ঠ কে, তোমার ধনুক না আমার বন্দুক। পরীক্ষা প্রায়ই হতো, সবসময় আমার বন্দুক যে জিতত এমন কথা আমি বলতে পারি না, কারণ লক্ষ্যভেদ করবার ক্ষমতা আমার চেয়ে প্রশান্তিরই ছিল বেশি। তার সঙ্গে একদিন আমি পাখির শিকারে বেরিয়েছি। ঠান্ডা শীতে তপ্ত রোদের ছোঁয়া পেয়ে চারিদিকে শ্যামলতার ভিতর দিয়ে লীলায়িত হয়ে যাচ্ছে যেন পুলকের হিল্লোল। এ গাছ ও গাছ থেকে কাকের দল আমাদের দুই মূর্তিকে দেখেই কা কা রবে নিরাপদ ব্যবধানে উড়ে বেড়াতে লাগলো। কাকদের সমাজে আমরা বোধহয় হত্যাকারী বলে মার্কামারা হয়ে গিয়েছিলাম। কোচবিহার শহরের উপকণ্ঠে একটা বদ্ধ নদী আছে। আমরা প্রায়ই তার তীরে তীরে পাখির খোঁজ করে ঘুরে ঘুরে বেড়াতুম। সেদিনও সেখানে গিয়ে দেখি স্রোতহীন নদীর জলে সাঁতার কাটছে একটা ধবধবে রাজহাঁস। প্রশান্ত বলে, ভাই তুমি বন্দুক ছুড়ো না, আমি আজ রাজহংস শিকার করব। আমি বললাম, হাঁসটা যদি কারোর পোষা হয়? প্রশান্ত বললে, সেই জন্যই তোমার বন্দুক ছুঁড়ে শব্দ করতে মানা করেছি। আমার ধনুক কেমন নীরবে কার্যোদ্ধার করে আগে দেখো। বলেই সে বাগিয়ে ধরলে ধনুক। ধনুক নীরবেই বাণ ত্যাগ করলো বটে, কিন্তু কিন্তু পর মুহূর্তেই নদীর ওপার থেকে বিষম চিৎকার করে কেঁদে উঠল একটা দিগম্বর ছেলে। ধনুকের বাণ লক্ষ্যভ্রষ্ট হয়ে বিদ্ধ করেছে সেই ছেলেটার একখানা হাতকে। আমি বললাম, সর্বনাশ, করলে কি প্রশান্ত? প্রশান্ত বললে, যা হবার তা হয়ে গেছে, আর কোনো উপায় নেই, এখন তাড়াতাড়ি পা চালিয়ে সরে এসো, সরে এসো, চলো সরে পড়ি। আমি দ্বিধাজড়িত কণ্ঠে বললাম, কিন্তু কিন্তু আমাদের কি এখন ওই ছেলেটার কাছে যাওয়া উচিত নয়? আমার হাত ধরে টানতে টানতে প্রশান্ত বললে, পাগল, মানুষ শিকারের অপরাধে জেলে যেতে চাও নাকি? আমরা দ্রুত পদে মাঠের ভেতর দিয়ে অগ্রসর হতে লাগলুম। খানিক দূর এগিয়ে গিয়েই পেছনে শুনলাম মহা কোলাহল। ফিরে দেখি 20-25 জন লোক বেগে ছুটে আসছে আমাদের দিকে। তাদের অনেকের হাতে রয়েছে বড় বড় লাঠি। প্রশান্ত দাঁড়িয়ে পড়ে বলল, ওদের মাথার উপর দিয়ে একবার কি দুবার বন্দুক ছোড়ো তো, বন্দুকের ধমক শুনলে ওরা আর পালাবার পথ পাবে না। আমি বললাম, প্রশান্ত, প্রশান্ত আমাকে মাফ করতে হলো, শেষটা টিপ ফসকে যদি কারুর গায়ে গুলি লাগে তুমি কি আমাকে ফাঁসি কাটে ঝোলাতে চাও? কিন্তু কিন্তু ওরা আমাদের ধরতে পারলে কিরকম আদর করবে তুমি জানো? জানি জানি, কিন্তু ওরা আমাদের ধরতে পারবে কেন? মারো দৌড়। মারলাম দৌড়, সে যে দৌড় নয় যাকে বলে রীতিমতো ভো ভা দৌড়। অত জোরে আমি কখনো দৌড়তে পারি আমি নিজেও জানতাম না। হোঁচট খাই, বেদম হই, চোখে অন্ধকার দেখি, তবু দৌড় দৌড় আর দৌড়। মাঠ পেরিয়ে পেলুম বন, বেপরোয়ার মতো ঢুকে পড়লাম বনের ভিতরে। ব্রণ কমে নিবিড়, পদে পদে বাধা, বড় বড় গাছের পর গাছ, কাঁটা জঙ্গল, ঝোপঝাপ আগাছায় ঢাকা ঢিপি ঢাপা, পথের ভিতর অদৃশ্য।
আর অগ্রসর হওয়া অসম্ভব। দেহের শক্তি গেল ফুরিয়ে। একটা মস্ত গাছের গুঁড়িতে ধাক্কা খেয়ে প্রশান্ত ধপাস করে বসে পড়ল। আমিও আসন নিলুম তার পাশে। প্রশান্ত হাঁপড়ের মতো হাঁপাতে হাঁপাতে বললে, হ্যাঁ হ্যাঁ, এখন স্বয়ং যম এলো আমাকে এখান থেকে পা নাড়াতে পারবে না। আমি বললুম, আপাতত যম বা মানুষ কেউ এখানে আসবে বলে মনে হচ্ছে না, এসো এসো, আগে প্রাণ ভরে হাঁপ ছেড়ে নি। হাঁপ ছাড়তে ছাড়তে করুণ চোখে দেখলুম দেহের অবস্থা হচ্ছে শোচনীয়। বারংবার ছোবল মেরে কাঁটা ছোপগুলো কেবল সর্বাঙ্গে রক্তাক্ত আর ক্ষতবিক্ষত করেই দেয়নি, জামা কাপড়ের অনেক অংশ টেনে ছিঁড়ে কেড়ে নিয়েছে এবং গাছে গাছে ধাক্কা, উঁচু নিচু জমিতে আছাড় খেয়ে দেহের সর্বত্র পড়েছে বড় বড় কালশিটে। প্রশান্তর অবস্থাও একই আমার মতো, উল্টে তার নাকটা এমনভাবে ফুলে উঠেছে যে তাকে নাক বলে চেনবার আর কোনো উপায় নেই। আমার বন্দুকটা তখনও হাতছাড়া হয়নি, কিন্তু প্রশান্ত ধনুক বাণ আর তার কাছে নেই। সেদিকে তার দৃষ্টি আকর্ষণ করতেই সে ঝাঁঝালো গলায় বলে উঠলে, চুলোয় যাক বন্দুক বান, চুলোয় যাক। ওই অলক্ষণে ধনুক বানের জন্যই তো আজ আমাদের এই দুর্দশা। আর কখনো আমি ধনুক ধরব না। ঠিক ঠিক সেই সময় আর এক কাণ্ড। খানিক তফাতে জঙ্গল হঠাৎ নড়ে উঠল, আর তারপরেই একটা ঝোপ সরিয়ে বেরিয়ে এলো একটা চিতাবাঘ। আমরা একেবারে আড়ষ্ট। বাঘটাও আমাদের দেখে দস্তুর মতো চমকে উঠল। পর মুহূর্তে বিদ্যুৎ বেগে লম্বা একটা লাফ মেরে পাশের একটা বড় ঝোপের ভিতরে অদৃশ্য হয়ে গেল। আমি কম্পিত স্বরে বললাম, বন্ধু বন্ধু, এখনো যম আসেনি বটে, কিন্তু যমদূত এসেছে। এখন কি যে করি? বন্দুক ধরো। পাখি মারা বন্দুক, তাও মন্দের ভালো। বন্দুকটা ছোড়ো, বন্দুকটা ছোড়ো, বাঘের পিলে চমকে যেতেও পারে। কিন্তু তারপরেই পিলে চমকে গেল আমাদেরই। আচম্বিতে আকাশ বাতাস জঙ্গল ও আমাদের বুকের ভেতরটা পর্যন্ত কাঁপিয়ে জেগে উঠল বাঘের গর্জনের পর গর্জন। সামনের বড় ঝোপটার এধার ওধার পর্যন্ত যেন বিষম যন্ত্রণায় ছটফট করতে লাগলো। আমরা তো একেবারে স্তম্ভিত হতভম্ব। প্রশান্তের কথায় বন্দুকটা বাগিয়ে ধরেছিলাম, কিন্তু অবশ হাত থেকে বন্দুক খসে পড়ল মাটির উপরে। তারপরে সবাই দেখলুম বাঘটা আবার ঝোপের ভিতর থেকে বেরিয়ে এলো এবং একটা হলদে রঙের মূর্তিমান ঝড়ের মতো ছুটে আসতে লাগলো আমাদেরই দিকে। দারুণ আতঙ্কে দাঁড়িয়ে উঠে লাফ মেরে আমাদের ভেতরকার জঙ্গলের গাছের ডাল ধরে ঝুলে পড়লুম। তারপর কোনো গতিকে দুই হাত দুই পায়ের সাহায্যে উঠে বসলুম ডালের উপরে। বিস্ফারিত চোখে চারিদিকে আমরা তাকিয়ে দেখলাম বাঘটা আবার অদৃশ্য হয়েছে এবং পাশের একটা ডাল ধরে ঝুলতে ঝুলতে বারংবার দুই পা ছুটছে প্রশান্ত। শুকনো গলায় বললুম, শান্ত হও প্রশান্ত, বাঘ আর নেই। প্রশান্ত আমারই মতো হাত ও পায়ের সাহায্যে ডালের উপরে উঠে বসল। তার মুখ তখন রক্তহীন। বললুম, ব্যাপারটা যে কিছুই বোঝা গেল না, বাঘটা? প্রশান্তের চোখ দুটো আবার চমকে উঠল ছানা বড়ার মতো। তার দৃষ্টির অনুসরণ করে আমার চোখ দেখলে আবার এক দৃশ্য। বাঘটা এইমাত্র যে ঝোপ ছেড়ে বেরিয়ে এসেছিল তারই ভেতর থেকে আত্মপ্রকাশ করেছে একটা মস্ত বড় মোটা সোটা বন্য বরাহ। তার মুখ ও গা রক্তাক্ত এবং পড়ন্ত রোদে চকচক করছে তার দুটো বড় বড় নিষ্ঠুর দাঁত। বরাহটা একেবারে সগর্বে চারিদিকে দৃষ্টিপাত করলে, তারপর পেছনের পা দুটো মাটির ওপর বার দুয়েক ঠুকে ধুলো উড়িয়ে ছুটে গেল একদিকে। প্রশান্ত বললে, এতক্ষণে ব্যাপারটা বোঝা যাচ্ছে। বাঘটা আমাদের দেখে বিরক্ত হয়ে ঝোপটার ভেতরে গিয়ে ঢুকেছিল। ওখানে গিয়ে দেখে তার জন্য অপেক্ষা করছে বরাহ অবতার। তারপরে শুরু ঝটাপটি, বরাহের দাঁতের খোঁচা খেয়ে ব্যাঘ্রের পলায়ন, বিজয়ী বরাহের আবির্ভাব এবং অন্তর্ধান। সবই তো বুঝলাম, কিন্তু দেখতে পাচ্ছ বেলা যে আর বেশি নেই। দেখতে পাচ্ছি। এইবারে কি আমাদের ডাল ছেড়ে আবার ভূমিষ্ঠ হওয়া উচিত নয়? পাগল মানে? এইবারে আমি আরো উঁচু ডালে গিয়ে উঠব। তারপর তারপর আসুক সন্ধ্যা, আসুক রাত্রি, আসুক অন্ধকার, আমি আজ আর ভূতলে অবতীর্ণ হচ্ছি না। কি খাবে? বাতাস। প্রশান্তের পরামর্শে যুক্তিসঙ্গত বলে মনে হলো। সারা রাত যে কেমন করে কাটলো, পরের দিন বাসায় ফিরে এসে মেসোমশাই মাসিমার কাছে যে অভ্যর্থনা লাভ করলুম, সেসব কথার কাগজে কলমে প্রচার করে লাভ নেই। মেসোমশাই আমার হাত থেকে বন্দুকটি কেড়ে নিয়ে লুকিয়ে রাখলেন এবং প্রশান্ত আর কোনোদিন ধনুক ধারণ করেছে বলে তো আর আমার সন্দেহ হয় না।